আজকা অনেকদিন পরে মোবাইলটা হাতে পাইছি, কাকার লগে একটু মজা করি। টুট টুট টুট।
হ্যালো।
কাকা, তোমার একটা কথা কই।
কি কত কবি ক? সারাদিনে বাইরে গাড়ি লই হন হে একটা কথা ক, কহুনি।
কাকা, তুমি তো বুড়া হয়ে গেতাছ, মনে হয় তোমার জীবন আর তুমি বিয়া করতাম না।
এই বেটা, তোরে কইছি বিয়া করবার? আমি কইছি যে বিয়া করবো?
আরে কাকা, তুমি রাগ করো কে? আমার কথাটা তো শুনো।
এখন কথা মতো শোনার সময় নাই, গাড়ি লই যাম।
আরে কাকা, বালা কথা বালা কথা, আমার কথা শুনলে কামে খারাইবো।
তুই যে কি বালা কথা কইবি আমার জানা আছে। এখন মোবাইলটা রাখবি তুই?
আরে কাকা, আমি তোমার লাগে একটা সিঁড়ি দেখছি, তোমারে বিয়া করায়াম।
কই দেখছো সেরি?
ও, অন মন খুশি হয়ে গেছে সিঁড়ির কথা হইন না।
এবারে আমার লগে ফাইন দেবি তুই? হ্যাঁ, রাখ মোবাইল রাখ।
আরে কাকা, তোমার লাগে ফাইজলামি করতাম কি লিগা? তোমার লাগা সুন্দর একটা মাইয়া দেখছি।
সত্যি কইতাছ? কোন ওইটা কার মেয়ে?
কাকা, আঙ্গর বাড়ির লাগে যে বাবুল কাকা, হ্যাঁ যে মইরা গেছে, হ্যাঁ চিনো না?
হ, বাবুল তো চিনি, হেমুগার বাড়ির।
ওই বাবুল কাকার বরে দিয়ে তো তোমার বিয়া করায়াম।
হেরারা না আমার মাথাটা নষ্ট বানাইবো। এই বেটা, আমি তোরে কইছি যে বাবুলের বউরে বেহরাম। রাখ মোবাইল, ফাজিল কুনানের।
এত ভাবলেও না, বাবুল কাকার বউরে বিয়া করতা না আর কেডা তোমারে বিয়া দিব?
আচ্ছা, আমার টেকাটা বিয়া দিব না দিব এটা তোরে দেখবার কইছি আমি? হ্যাঁ।
আমি কি আর বউ দেখতাছি হুদাই? দেখতাছি তো আমার যন্ত্রণায়।
যন্ত্রণা মানে কি যন্ত্রণা? আমি আবার তোমারে কি যন্ত্রণা দিলাম বাবা?
ও হলো, বুঝো নাই কি যন্ত্রণা দিছ, তোমারে আমি বুঝামু।
ছেলেরা যে কত বড় ফাজিল, আজকে তোর বাপ নাই দেখে বাড়ি বিচারটা দিতাম না।
বাপ নাই দেখাই তো তুমি সুযোগটা পাইছো, হের লেগেই তো বিয়া করো না।
দেখছা হালার হুতে কোন কথা কোন লাগাইছে? এবারে কি সুযোগ পাইছি আমি?
এত ফাল মাইরো না, তুমি যে প্রতিদিন রাইতে আঙ্গর মার লাগে রেডিং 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 মারো, আমি মনে দেখি না, আমি কি ঘুমাই থাই?
হালার হুতের কাছে মনে হয় ধরা খায় গেলাম। এবারে মোবাইল রাখ, রাখ, এখন আবার হুন দিবি না কোনোদিন।
ঠিক আছে, মোবাইল রাইখা দিতাছি, সুই ফারতাই তা না আঙ্গ ঘরের কোনাত।
হেরাটা কত ভাল ভাল না, আমি বলে তাগর ঘরের কোন যাই সুই পারবার। আর আমার তো স্বভাব বালা না, আমি কে লিগে যাই তার মারবো বলে রেডিং মারতে। আচ্ছা রাখ রাখ মোবাইল রাখ।
আজকে রাইতে যদি দিহি তুমি আঙ্গর মার আশেপাশে, তাহলে তোমার কপালে ঝাড়ু আছে।